সবজির দাম ইতিমধ্যেই পড়ে গেছে। আর একটা কথা বলছি যে আলু ব্যবসায়ীরা এই যে দুদিন তিন দিন ধরে একটা অনিশ্চয়তার মধ্যে মানুষকে রাখলো আলু নিয়ে, এটার কোনো দরকার ছিল না।
বৃহস্পতিবার সকাল থেকে কাকুরগাছি VIP মার্কেটে টাস্ক ফোর্সের অভিযান। ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে দাম কমানোর পরামর্শ দেওয়া হচ্ছে। ডিমের দাম নিয়ে চিন্তিত, এই বিষয় নিয়েও ব্যবসায়ীদের সঙ্গে কথা বলবেন বলে জানান। চন্দ্রমুখী আলু 40, সুফল বাংলা আলু 26, পেঁয়াজ 65, টমেটো 60, বেগুন 60, পটল 80, ক্যাপসিকাম 80, ফুলকপি 25, বাঁধাকপি 50, ডিম 7 টাকা 50 পয়সা দরে বিক্রি হচ্ছে।
বলি যে এটা কাকুরগাছি VIP market. এই মার্কেটের আলুর দামটা এখানে যে দাম হবে অন্য বাজারে এর সমান হতে পারে বা কম হবে, এর থেকে বেশি কোথাও হবে না। কারণ এখানে কোয়ালিটিও যেরকম রাখে, দামও একটু বেশি বরাবরই। সেই জন্যে এরা যে দামে বিক্রি করছে 35 করে, আমরা বলেছি যে যাতে আপনারা কম পান, কারণ দাম কমবে। গাড়ি অলরেডি ঢুকতে শুরু করেছে, প্রচুর গাড়ি ঢুকছে, অতএব দাম আলু 32-এই চলে আসবে বলে আমরা খুবই আশাবাদী। এবং যা কালকে প্রিন্সিপাল সেক্রেটারির সঙ্গে কথা হয়েছিল, উনি ফোন করেছিলেন, সেখান থেকে আমরা জানতে পেরেছি যে কোনো অসুবিধা হওয়ার কোনো কারণ নেই। সবজির দাম ইতিমধ্যেই পড়ে গেছে। আর একটা
Bureau report, the United India News.